তৃতীয় যে বড় সমস্যা রাজস্ব আদায়ের ক্ষেত্রে এই শ্বেতপত্রে উল্লেখ করা হয়েছে সেটা হলো জাতীয় রাজস্ব বোর্ডের নেতৃত্বে, অর্থাৎ যিনি চেয়ারম্যান, সেই পদে কিন্তু সব সময় ঘন ঘন পরিবর্তন আনা হয়েছে এবং সব ব্যক্তিদেরকে বসানো হয়েছে যাদের আসলে অতীত অভিজ্ঞতা নেই জাতীয় রাজস্ব বোর্ড চালানোর। জাতীয় রাজস্ব বোর্ড একটি খুবই কমপ্লেক্স একটি প্রতিষ্ঠান এবং এখানকার যদি নিয়মকানুন এবং আইন কানুন কালচার যদি আপনি না জানেন তাহলে হঠাৎ করে এসে চেয়ারম্যান হয়ে বসে এই সংস্থাটি আপনি সঠিকভাবে চালাতে পারবেন না। তো অতীত পর্যালোচনায় দেখা গেছে যে এখানকার চেয়ারম্যান যারাই হয়ে এসছেন তারা সচিবালয়ের বিভিন্ন অন্যান্য দপ্তর থেকে বদলি হয়ে এসছেন এবং অধিকাংশ ক্ষেত্রে দেখা গেছে যে তারা হয়তো এক বছর কিংবা দুই বছরের মধ্যেই তাদেরকে আবার অন্যত্র বদলি করে দেওয়া হয়েছে। ফলে জাতীয় রাজস্ব বোর্ড একটা স্টেবল লিডারশিপ পায়নি দীর্ঘদিন থেকে, যিনি কিনা হোম গ্রোন এবং যার কিনা জাতীয় রাজস্ব বোর্ডের আইন কানুন এবং তাদের মেথোডোলজি, তাদের কাজ করার পদ্ধতি নিয়ে সম্যক ধারণা রয়েছে। উনিশশো তিয়াত্তর সালে একটা অধ্যাদেশ ছিল যার আন্ডারে নিয়ম ছিল যে জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান হবেন এমন একজন ব্যক্তি যিনি জাতীয় রাজস্ব বোর্ড থেকেই উঠে আসবেন। কিন্তু উনিশশো উনআশি সালে এই নিয়মটি পরিবর্তন করা হয়, ফলে জাতীয় রাজস্ব বোর্ডের বাইরে থেকেও নতুন চেয়ারম্যান পদে নিয়োগ দেওয়া হওয়া শুরু হয় এবং এই ধারাটি এখনো অব্যাহত আছে। তো এটা আসলে জাতীয় রাজস্ব বোর্ডের একটি ফান্ডামেন্টাল সমস্যা। একটি প্রতিষ্ঠানের নেতা যদি সেই প্রতিষ্ঠানের আইন কানুন এবং সেই প্রতিষ্ঠানের কার্যাবলী সম্পর্কে সম্যক ধারণা না রাখেন তাহলে কিন্তু তিনি সেই প্রতিষ্ঠানকে সঠিকভাবে নেতৃত্ব দিতে পারবেন না। তো এই সমস্যাটি যতদিন থাকবে ততদিন জাতীয় রাজস্ব বোর্ড ঘুরে দাঁড়াতে পারবে না।